উজানের ঢল আর ভারী বৃষ্টিপাতে কুড়িগ্রামে তিস্তা ও দুধকুমার নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে নদ নদীর অববাহিকার চরাঞ্চল ও নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। তলিয়ে গেছে আমন ক্ষেতসহ বিভিন্ন ফসল। ফলে মারাত্মক ক্ষতির আশঙ্কায় দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন কৃষকরা। কৃষকরা জানান, পানি আরও বাড়লে ফসল নষ্ট হবে, আবার দ্রুত পানি নেমে গেলেও ক্ষতির মুখে পড়বেন তারা। সদরের পাঁচগাছির এরশাদ আলী, রাজারহাটের তাজউদ্দিন ও উলিপুরের বাহার আলী সহ কয়েকজন কৃষক জানিয়েছেন, তাদের কয়েক বিঘা জমির আমন ক্ষেত পানিতে তলিয়ে গেছে। এতে ফসলের দুশ্চিন্তায় তারা নিদ্রাহীন হয়ে পড়েছেন। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, দুধকুমার নদীর পানি নাগেশ্বরীর পাটেশ্বরী পয়েন্টে বিপৎসীমার সাত সেন্টিমিটার নিচ দিয়ে এবং তিস্তার পানি কাউনিয়া পয়েন্টে বিপৎসীমার আঠারো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে আগামী দুই দিনে তিস্তা, ধরলা ও দুধকুমারের পানি সমতল হারে বৃদ্ধি পেয়ে বিপৎসীমা অতিক্রম করতে পারে। ফলে কুড়িগ্রামের নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকরা বলছেন, এসব ক্ষতি পুষিয়ে নিতে সরকারের সহযোগিতা এখন জরুরি। নিউজ ডেস্ক, Hamar Kurigram.